জয় ভীম। আমি যুগল বিশ্বাস, আপনারা দেখছেন ASUR TV. আমি এই মুহূর্তে রয়েছি মালদা জেলার ময়না শহরে। এখানে কিছু আম্বেদকর প্রেমী মানুষ সমবেত হয়েছেন বাবা সাহেব আম্বেদকরের সত্তরতম তিরোধান দিবস উপলক্ষে একটি ছোট্ট উৎসবের এরা আয়োজন করেছেন। আমি যারা এখানকার উদ্যোক্তা, অর্থাৎ যারা আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, তাদের সামনে যাচ্ছি এবং তাদের কাছ থেকে আমি জেনে নেব যে আজকের এই অনুষ্ঠান তারা কেন আয়োজন করছেন। স্যার, আপনার নাম?
আমার নাম মলয় কুমার সরকার, মলয় কুমার সরকার আম্বেদকর।
মলয় কুমার। আজকের যে অনুষ্ঠান আপনারা ময়নাতে করছেন, এটা কিসের অনুষ্ঠান, কেন করছেন?
আজকে আমাদের বাবা সাহেব বাবা সাহেব আমাদের সমাজ সংস্কারক, যার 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 মানে কথা বলা সে মানে শেষ হবে না তার কথা বলতে গেলে, তার আজকে মহাপ্রণয়ন দিবস। আজকে মরা মহাপ্রয়াণ দিবস।
মহাপ্রয়াণ দিবস,
তো আজকের দিনে তিনি সত্তরতম প্রয়াণ দিবস।
কততম প্রয়াণ দিবস এটা? আচ্ছা,
আজকে সত্তরতম তার প্রয়াণ দিবস, সেই জন্য আমরা সবাই মিলে এখানে সমবেত হয়েছি। আমাদের ময়নাতে প্রথমবার আমরা আজ আম্বেদকর সম্পর্কে, তার সম্পর্কে দু চারটে কথা বলা, বাচ্চাদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতা করালাম, বাচ্চাদের মধ্যে আম্বেদকর নিয়ে তার শিক্ষা, তার মতবাদ সমস্ত কিছু জানানো, এই সমস্ত নিয়ে আমাদের আজকে শুরু করলাম আমরা। এবার আম্বেদকরকে আমরা ভালোবাসি।
এইবার কি আপনার প্রথম এই উদ্যোগ?
প্রথমবার প্রথমবার আমরা এবার প্রথমবার করলাম। অ্যাকচুয়াল আমি যখন জানলাম, পড়লাম, না পড়লে তো জানা যায় না। আমি যখন পড়লাম আম্বেদকর সম্পর্কে, তখন আমি জানলাম যে তিনি আমাদের সমাজের জন্য, আমাদের মানুষের জন্য এবং এই সমাজকে সমতা ফিরিয়ে দেওয়ার জন্য কিভাবে কাজ করেছে।
ধন্যবাদ। আরেকজন দাদা ভাইকে এখানে পেয়েছি। স্যার, আপনার নাম বলুন।
আমার নাম মৃত্যুঞ্জয় মণ্ডল। তো আমরা
আজকে আপনি এখানে কেন এসেছেন?
আমরা এই প্রথমবার আমাদের ময়নাতে আমরা বাবা সাহেব আম্বেদকরের প্রয়াণ দিবস আমরা পালন করলাম। এবার সত্তরতম প্রয়াণ দিবস। আমরা বাচ্চাদের ছবি আঁকার মধ্য দিয়ে আমরা বাবা সাহেবকে স্মরণ করলাম এবং সকলে মিলে আমাদের এলাকার সকলকে নিয়ে আমরা যারা এসটি এসসি ওবিসি আছি তারা সকলে মিলে আমরা বাবা সাহেবকে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম।
আমাদের মধ্যে একজন ম্যাডাম রয়েছেন। ম্যাডাম, আপনার নাম?
স্বপ্না সরকার।
আজকের এই অনুষ্ঠান মূলত কি উদ্দেশ্য নিয়ে আপনারা আয়োজন করেছেন?
আমরা এই উদ্দেশ্যে আয়োজন করছি যে ডক্টর বি আর আম্বেদকরের সম্পর্কে আমরা ছোট ছোট এই শিশুদেরকে কিছুটা অবগত করার জন্য যে তিনি আমাদের জন্য কি কি করেছেন এই সম্পর্কে আরও আরও আমরা নিজেরাও এই সম্পর্কে আরও অনেক কিছু জানার আছে, আমরা জানছি ধীরে ধীরে। তো আমরা যে চাইছি আমরা সবাই একজোট হয়ে বাবা সাহেব আম্বেদকরের সম্পর্কে জেনে এবং সকলকে সেই বিষয়ে অবগত করতে।
ধন্যবাদ।
ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম কামনা সরকার।
আজকের যে অনুষ্ঠান আম্বেদকরের তিরোধান দিবস বা মহাপ্রয়াণ দিবস, এই সম্পর্কে আপনার বক্তব্য কী?
প্রথমেই আজকে এই ডক্টর বি আর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবসে উপস্থিত নিজে থাকতে পেরে খুব গর্বিত মনে করছি এবং এই আয়োজনটি প্রথমবার আয়োজন করা হয়েছে এবং সেখানে ছোট ছোট বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতার মাধ্যম দিয়েই শুরু করা হলো। তাতে এতে ছোট ছোট বাচ্চারাও অনেকটা আগ্রহী হলেন এই দিনটি সম্পর্কে জানার জন্য এবং আমরাও সঙ্গে অনেক কিছু জানতে পারলাম যা অজানাও ছিল, আবার কিছু জানতামও। তো এইভাবেই চাইবো যাতে এই দিনটি আমরা জন্মদিবস এবং মৃত্যু প্রয়াণ দিবস আমরা জানি খুব সুন্দরভাবে আরও বড় করে অনুষ্ঠিত করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে অনেক ছোট ছোট বাচ্চারা এখানে উপস্থিত হয়েছে এবং সেই সমস্ত বাচ্চাদের অভিভাবক অভিভাবিকা এখানে উপস্থিত হয়েছেন। ময়না শহর, গাজল শহর থেকে জাস্ট দশ কিলোমিটার উত্তর দিকে, এনএইচ থার্টি ফোরের পাশে আমি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। খুব ছোট ছোট বাচ্চারা আজকে এখানে কেন এসেছো তুমি? কি উপলক্ষে এসেছো বাবু? ওঠো ওঠো ওঠো। কি নাম তোমার?
Shubhankar Sen.
যার ছবি সামনে রয়েছে কি নাম তার?
B R Ambedkar.
B R Ambedkar. আজকে এখানে এসে তোমার কেমন লাগছে?
Hello.
খুবই ভালো লাগছে। তুমি কি ছবি এঁকেছো?
হ্যাঁ।
ছবি এঁকেছো, ভেরি গুড। এই যে ছোট্ট একটি বুনুকে পেয়েছি এখানে। কি নাম তোমার?
Supriya Sarkar.
Supriya সরকার। কোন ক্লাসে পড়ো?
Eight, class eight.
Class eight পড়ো। যার ছবি আমরা সামনে দেখতে পাচ্ছি কি নাম তার?
B R Ambedkar.
B R Ambedkar. আজকে তার কি জন্মদিবস না মৃত্যু দিবস?
জন্মদিন, মৃত্যু দিবস।
আজকে তার মৃত্যু দিবস।
হ্যাঁ।
কততম?
ছয়ই এপ্রিল।
সত্তরতম মৃত্যু দিবস।
হ্যাঁ।
Very good. আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট শিশুরা রয়েছে, এরা প্রত্যেকেই কিন্তু ছবি এঁকেছে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে। আমি কয়েকজন দাদাকে এখানে আরও পাচ্ছি, তাদেরকে। দাদা, আপনার নাম?
শরীফুদ্দিন আহমেদ।
শরীফুদ্দিন আহমেদ। আজকে যে অনুষ্ঠান ডক্টর বি আর আম্বেদকরের সত্তরতম প্রয়াণ দিবস, আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আপনার কেমন লাগছে?
সত্তরতম প্রণাম দিবসে উপস্থিত থেকে ভালো লাগছে। আজকে প্রথম আমাদের ময়নাতে এই অনুষ্ঠান হলো, এরপরে আগামীতে আরও বড় করে অনুষ্ঠান করার।
এই ধরনের অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানে কি আপনি থাকবেন?
হ্যাঁ, অবশ্যই থাকবো।
অবশ্যই আপনি থাকবেন। রয়েছে আরেকজন দাদা। দাদা, আপনার নাম?
গোবিন্দ মণ্ডল।
গোবিন্দ মণ্ডল। আজকের আম্বেদকর তিরোধান দিবস, আম্বেদকরের সত্তরতম তিরোধান দিবস উপলক্ষে ময়নাতে যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে আসতে পেরে, উপস্থিত থাকতে পেরে আপনার যে অনুভব, সেটা কি বলবো?
এখানে উপস্থিত থাকতে পেরে আমার খুব আনন্দ লাগছে এবং ভালো লাগছে।
ভালো লাগছে। আপনারা কি আগামীতে এই ধরনের প্রোগ্রাম করবেন?
করব।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর অনুষ্ঠান, মহতি প্রয়াস ময়না শহরের বুকে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের সত্তরতম মহাপ্রয়াণ দিবস। আমরা প্রত্যেকে জানি উনিশশো ছাপ্পান্ন সালের এই দিনটিতে অর্থাৎ ছয়ই ডিসেম্বর বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর, ভারতের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর পৃথিবী থেকে চিরবিদায় গ্রহণ করেছিলেন। সবাইকে জয় ভীম, অভিনন্দন জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
বাবা আম্বেদকর সাহেব প্রয়াণ দিবস পালন করুন। ফেসবুক লাইভ কর মৃত্যুঞ্জয়, ভিডিও করে দে।
না ভিডিও করে দেই,
বাবা আম্বেদকর সাহেব অমর রহে, বাবা আম্বেদকর সাহেব মহাপ্রয়াণ দিবস পালন করুন। বাবা আম্বেদকর সাহেব অমর রহে, বাবা আম্বেদকর সাহেবের মহাপ্রয়াণ দিবস পালন করুন। বাবা আম্বেদকর সাহেব অমর রহে। আরে জোরে বলো, অমর রহে। বাবা আম্বেদকর সাহেব অমর রহে। তোমরা কি জানো তোমরা যে স্কুলে
আম্বেদকর লখ প্রণাম তুমি, লখ প্রণাম, লখ প্রণাম তুমি, লখ প্রণাম, লখ প্রণাম তুমি, লখ প্রণাম।
খুব সুন্দর, সবাইকে খুব অনেক অনেক ধন্যবাদ। এবার আমি একটা কথা বলতে চাই।
এই এবার কিন্তু শুরু হয়ে গেল দিল্লির কাউন্টডাউন, দিল্লির কাউন্টডাউন শুরু হয়ে গেল।